বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। ক্বালা সাদাকতা, এটা আগের কথা, এটা কিসের? ক্বালা ফাআখবিরনি আনিল ইহসান, ইহসান সম্পর্কে আমাদেরকে বলো। ইহসান, ঠিক আছে? ইহসান قال أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك। আন তা'বুদাল্লাহ, ইবাদত করবে তুমি আল্লাহর, কাআন্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখছো, ঠিক আছে? তুমি যদি মনে করো যে আমাকে ওস্তাদ দেখতেছে, তাহলে আমি এখানে বসে আছি আর তোমরা ক্লাসে আছো, আমার সামনে আছো না? তো এখন যে হাই আত হাই আহ, আর যখন থাকবো না তখন এক হয়। তো ওস্তাদের সামনে ছাত্ররা যেমন মুআদ্দাব ভালো হয়ে বসে, ইবাদতের সময় যদি আল্লাহ তাআলা, যিনি আমার সৃষ্টিকর্তা, রিজিকদাতা, যিনি জীবনের মালিক, মৃত্যুর মালিক, সবকিছুর মালিক, এই মুহূর্তে আমার <clears throat> জীবনটা চলে যেতে পারে, নিতে পারে, যার হাতে সব কিছু আমার সোপর্দ করা, সোপর্দ করা না মানে যার হাতে মালিকানা, তাহলে তাকে যদি আমি সামনে দেখি তাহলে ইবাদতটা কেমন হবে? হবে কি হবে না? এই জন্য এটা যদি কেউ মনে রেখে ইবাদত করে তাহলে সালাতের ভিতরে তার ভুল হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু মানুষ হিসেবে তারপরেও শয়তানে ওয়াসওয়াসা দিয়ে দেয়, তখনই ভুলটা হয়ে যায়, ফট করে মাথাটা চলে যায় অন্যদিকে। পরে তখন কইলাম যে একটা সিজদা দিলাম না দুটা দিলাম, কি সমস্যা ভাই? তো এই ধরনের ঘটনা ঘটে, শয়তানে করে দেয়। কিন্তু সব সময় যদি মনে রাখা হয় যে আমি আল্লাহকে দেখছি, আমি আল্লাহকে দেখছি, তাহলে পারে এগুলো ভুল হবে। ফাইনলাম তাকুন তারাহু, ইমানের পাওয়ার যদি এতটুকু না হয়, একটু দুর্বল হয়, তাহলে ফাইন্নাহু ইয়ারাক, সে তোমাকে দেখতেছে, ঠিক আছে? এটা মনে রাখো। মাদানী হুজুর সামনে নাই কিন্তু ক্যামেরায় দেখতেছে, এটা থাকে তাহলে তো কিছুটা হলে সঞ্চয় তো আসবে না। এই জন্য সামনে সরাসরি দেখা, দেখতে পাচ্ছে, এটার একটা অবস্থা হাইয়াত, আর একটা হচ্ছে ক্যামেরায় দেখতেছে, ওটা আর একটা, দুটা পার্থক্য না? পার্থক্য কি? সামনে থাকলে শব্দ করা যাবে না, কিন্তু ক্যামেরায় থাকলে শব্দ করা যাবে। নড়াচড়া দেখতেছে, পড়ছি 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 পড়ছি, মানে এদিকে গল্প চলছে, হ্যাঁ দুজনেই ঝুঁকতেছে, হেফজোখানা দেল্লা করে, দুজনেই ঝুঁকতেছে করে। আর ওস্তাদ মনে করছে এই তুই বাড়ি যাবি রে ওর সপ্তাহ, বলছে যাবো তো, হ্যাঁ এই মানে পড়ছে মনে হচ্ছে কোরআনই পড়ছে, তো ক্যামেরায় দেখে যদি মাদ্রাসা চালানো যায় তাহলে তো বিপদ। এত দুষ্ট দুষ্ট ছেলে পিলে রে তোরা, হ্যাঁ। এই জন্য আল্লাহকে দেখছি, আমি দেখছি, এই মনে করে ইবাদত করলে পরে ইবাদতে মজা বেশি আসবে। হ্যাঁ, সাথে সাথে যেই দোয়া কালামগুলো পড়া হয় যদি অর্থ জানা থাকে তাহলে আরো ভালো, ঠিক আছে? অর্থ জানা থাকলে আরো ভালো হবে। ইদানিং ফেসবুকে একটা প্রশ্ন করছিল হোয়াটসঅ্যাপে যে আমরা সালাতের ফার্স্ট ক্লাস যে দোয়াগালা পড়ি বা কোরআনে আয়াত, এগুলো অর্থ জানি না, তাহলে কি নামাজ আমরা পড়বো না? আমরা আলোচনা শুনলাম কোনো শাইখের, যেটা না জানলে সালাত হবে। তখন সালাত যদি না হয় তাহলে পড়িয়ে লাভ কি? তাহলে এখন কি উত্তর? সালাত হবে, কিন্তু সালাতের মারাতিব আছে, স্তর আছে, স্তরে কম বেশি হবে, কম বেশি হবে। একজন সালাত পড়ছে অর্থ বুঝে বুঝে আল্লাহকে স্মরণ করছে, আর একজন কিছু বুঝে না, হাওয়া কাওয়া দাঁড়িয়ে আছে, আল্লাহকে দেখতে পাচ্ছি ঠিক আছে, কিন্তু কিছু বুঝে না। তো দুজনে কি সমান হবে? সমান হবে না, পার্থক্য হবে, কিন্তু ইবাদত কবুল হবে। যে যেভাবে যতটুকু পারে আল্লাহকে খুশি করার চেষ্টা করবে, আল্লাহ খুশি হবে। আল্লাহ এত দয়াবান যে সামান্য এত গুনাহ, এত গুনাহ, 99টা হত্যা করার পরে আর একটাকে করলো, 100টা পুড়িয়ে দিল, ঠিক আছে, তারপর আল্লাহকে ক্ষমা করে দিচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কত দয়াবান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে যেমনে চাইবে আল্লাহ তার অন্তরটা দেখবে। কিন্তু এর অর্থ এটা না যে শিখবো না, ঠিক আছে, কোরআন হাদিস না শিখলে ও আল্লাহকে চিনবে না এবং সেভাবে ইবাদত করতে পারবে না, কখনো পারবে না। এই জন্য একজন আলেমের ইবাদত আর একজন সাধারণ মানুষ যারা কোরআন সুন্নাহ বুঝে না, আরবি বুঝে না, কোরআন হাদিস বুঝে না, তাদের ইবাদত আবেদ, আলেম আর আবেদের মধ্যে আসমান জমিন পার্থক্য। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আবেদ আর আলেম এটার মধ্যে পার্থক্য যেমন আমার আর তোমাদের সব থেকে নিচু মানে নিম্নমানের যে লোকটি, এই দুইজনের মাঝে যে পার্থক্য সেই পার্থক্য। আর একটা পার্থক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চাঁদ চাঁদ চাঁদের সাথে। আর একটা পার্থক্য বলেছেন যে সমস্ত প্রাণী আসমান জমিনে যত কিছু আছে, এমনকি পানির মাছ পর্যন্ত, গর্তের পিপিলিকা পর্যন্ত আলেমের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। তাস্তাগফিরু লাহুমুল মালাইকা, ফেরেশতারা দোয়া করে। কি অবস্থা চিন্তা করেছো? তাহলে যার জন্য ফেরেশতারা দোয়া করে তার বিরোধিতা করে কে ঠেকাতে পারবে? হ্যাঁ, তোমার ইমানটা এমনই হতে হবে। আমার জন্য সমস্ত আসমান জমিনের মাখলুকাত আমার জন্য দোয়া করে, আমার জন্য অমুক বিরোধিতা করে, অমুক বিরোধিতা করে, তাতে লাভ কি? লাভ নাই। যে আল্লাহর প্রতি এবারে ইমান, আকীদা, বিশ্বাস রাখতে হবে, তাহলে পরে ইনশাআল্লাহ সফলতা আসবে এবং কোথাও বিফল হবে না এবং কোথাও কি হবে না, বৃথা যাবে না, সব জায়গায় সফলতা আসবে ইনশাআল্লাহ। এই জন্য তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি এমন ভাবে আল্লাহ ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখতেছো। যদি এটাও না পারো তাহলে আল্লাহ তোমাকে দেখতে, ফাইন্নাহু ইয়ারাক, তাহলে আল্লাহ দেখতেছে। এটার নাম হচ্ছে ইহসান। এটার নাম কি? ইহসান। ইহসানের অর্থ আবার হানাফি মাযহাবের লোকেরা করেছে ইখলাস, আরাদা মিনহুল ইখলাস লিখে দিয়েছে না এখানে, আরাদা মিনহুল ইখলাস।
তাহলে ইহসান আমরা বুঝলাম। আচ্ছা, মা হিয়া মারাতিবুদ্দিন আল ইসলামী, মা হিয়া মারাতিবুদ্দিন আল ইসলামী, মারাতিবুদ্দিন আল ইসলামী তিনটা কি? মা হিয়া আল আউয়াল ইসলাম, ঈমান, ইহসান।
ইসলাম, ইমান,
যে তিনটা পড়লে এখানে মনে থাকবে?
জি।
হ্যাঁ, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
জি।
ইহসানের অর্থ কি? ইহসান লোগাতে ইজাদাতুল আমাল ওয়া ইতকানুহু ওয়া ইখলাসুহু। বুঝছো?
জি না।
এগুলো মনে রাখতে হবে, মনে মুখস্থ করতে হবে, লিখতে হবে প্রত্যেকটা অর্থ। হ্যাঁ, ইসলামের অর্থ বলা হয়েছে, ইমানের অর্থ কিন্তু বলা হয়েছে।
জি, ইসলাম বলবেন।
ইহসান ইজাদাতুল লোগাতান ইজাদাতুল আমাল ওয়া ইতকানুহু ওয়া ইখলাসুহু।
ইয়ারদু।
ইজাদা, ইজাদা, হামজা জিম আলিফ,
জি। দাতা।
ইজাদাতুল আমাল ওয়া ইতকানুহু ওয়া ইখলাসুহু,
وإتقانه وإصلاح.
ইখলাসুহু। আর শরঈ অর্থে হবে দুইটা অবস্থা, অবস্থা অনুযায়ী তার অর্থ হবে। হালাতুল উলা বিহাসবি ইতলাকিহি ওয়া লাহু হালাতান, তা দুটা অবস্থা। আল হালাতুল উলা আয়ুতলাকা আলা সাবিলিল ইফরাদ গায়রা মুক্তারিনিন বিযিকরিল ইসলাম ওয়াল ঈমান ফায়ুরাদু বিহি দ্বীন কুল্লু।
يطلق الإيمان.
আয়ুতলাকা আলা সাবিলিল ইফরাদ গায়রা মুক্তারিনিন বিযিকরিল ইসলাম ওয়াল ঈমান ফায়ুরাদু বিহি দ্বীন কুল্লিহি, কুল্লু,
على سبيل الإفراد.
হ্যাঁ,
على سبيل الإفراد.
গায়রা মুক্তারিন, মুক্তারিন। কিন্তু নাহবিরে পড়ছে না মুক্তার নাম বিজামান, এটা বিযিকরিল ইসলাম ওয়াল ঈমান।
জি।
আচ্ছা, দুইটা যদি ইসলাম ঈমানের সাথে মিলে এটা হয় তাহলে পারে ওই সময় পুরো দিনটাকে বুঝাবে, একটা অবস্থা। আর একটা অবস্থা হচ্ছে যদি গায়রে মুক্তারিন হয়, অর্থাৎ ঈমান ইসলামের সাথে না হয়, তাহলে বাতেন এবং জাহের দুটাই সুন্দর করতে হবে, সুন্দর করা, ওপরটাও সুন্দর করতে হবে, ভেতরটাও সুন্দর করতে হবে। ঠিক আছে? আমি আল্লাহকে সব সময় স্মরণ করি, আমি আল্লাহর জন্যই সব, আমি ফেদা একদম আল্লাহর জন্য, কিন্তু মুখে দাড়ি নেই, ওপর ঠিক নেই, মানে ওর ভিতরও ঠিক নেই। ওর ভিতর ঠিক থাকলে তো ওপর ঠিক থাকলো না। ও দাড়ি কাটে কেন? সিনেমা হলের জন্য যেতে পারে, রাম রামের সাথে যেন বসতে পারে, আল্লাহ আল্লাহর সাথে যেন বসতে পারে। যারা রাম রাম করে তাদের সাথে যেন চালিয়ে দিতে পারে নিজকে, আর আল্লাহ আল্লাহ যারা করে তাদের সাথে চালিয়ে দিতে পারে। এখন আবার কইছে দাড়িতে রেখেছে রেখেছে, আবার কেডা কেডা মুচো রেখেছে। তাহলে হিন্দুদের ঠাকুরও যেন সাজতে পারে, আবার মুসলমানও যেন সাজতে পারে। কালকে একটা ভিডিও দেখলাম, মানবিক এক পাগড়িওয়ালা, পাগড়ি লাল, আবার মুচ কেড়া কেড়া, আবার দাড়িও আছে, কিছু বুঝতে পারলাম না এটা মুসলমান না হিন্দু। কোনো জায়গাতে মুসলমানে ওরা চিহ্ন পেলাম না। অত ভিডিও করেছে ও, কোনো জায়গাতে আল্লাহ উল্লাহ না, রামও নাই, এমন এক মানুষ। এটা <laughs> মানুষ হলে বানরও না, এরকম মানুষ আছে না নাই? সব দিকে তাল দিয়ে চলে। তো এহসান মানে হচ্ছে জহেরও ঠিক করতে হবে, বাতনও ঠিক করতে হবে, দুটাই কি করতে হবে? ঠিক করতে হবে। আল্লাহু আকবার। হ্যাঁ,
আমরা একটা হাদিস পড়েছিলাম যে আহলে কিতাবদের মানে প্লেটে মানে খাবার খাওয়া যাবে না। তো যারা মনে করেন যে এই সুন্নি, তারপর আরো যারা ভন্ড টন্ড আছে, এরা তো মনে করেন কাফের হয়ে যায়নি,
মুশরিক, মুশরিক, ওরা মুশরিক,
তো ওদের ইয়েতে কি মানে
ওরা মুশরিক হলে আমরা জাহেল মুশরিক বলছি, মুসলমান মনে করছি। কিন্তু যারা কবরে সিজদা করে, পাথরে সিজদা করে, সুরেশ্বর একটা মাজার আছে না শরীয়তপুরে, ওরা ডাইরেক্ট হিন্দু, ওরা পাথরে সিজদা করে। আর পাথরে সিজদা করলে 10 বছর না 12 বছরের গুনাহ মাফ হয়ে যাবে মনে হয়, আর বাচ্চা না হলে বাচ্চা হয়ে যাবে। মানে পাথরের এত দাম। আবার এই পাথর দুটো এত বড় বড়, আজকে দেখলাম আমি জীবনে প্রথম, ওখানে লেখা আছে মোবাইল নিয়ে ক্যামেরা নিয়ে ঢোকা নিষেধ, ছবি নেওয়া যাবে না, মানে গোপন তথ্য বেরিয়ে যাবে। শয়তানের শয়তান এগুলো এসব কাজ করে। তো ওরা পকেটে করে মক্কার থেকে দুটা পাথর নিয়ে এসছে, পকেটে করে, বড় হতে হতে তো এত বড় বড় হয়ে গেছে। কি চোরের চোর, বদমাইশের বদমাইশ। হ্যাঁ, দিয়া ইন্ডিয়ার থেকে পাথরের গাড়ি আসে না,
জি
ওই ইন্ডিয়ার থেকে পাথর নিয়ে এসছে, অথবা সিলেট থেকে, দিয়ে ওখানে সুন্দর করে তেল টেল মেখে টেখে তেল তেল করে দিয়েছে, দেখে এটা চুমা দিলে ওখানে হজরত আসাদ করে চুমা দেওয়া হয়। বলছি কেন? বলছে না মক্কার থেকে নিয়ে এসছে তাই। তো মক্কাতে মেলা পাথর আছে রে গাধা, হ্যাঁ পুরা কাবা ঘর তো পাথর দিয়ে তৈরি করা, তো সব জায়গায় চুমা দেয় না কেন?
জি
ওটা জান্নাতি পাথর, মক্কার পাথর দিয়ে মক্কায় চুমা হয় না, ওটা আল্লাহ প্রদত্ত পাথর। আর তোরটা হলো পীরের কেরামতি আনা, শয়তানি। এটা শয়তান, এগুলোই শয়তান, এগুলো মুশরিক। এই মক্কার মুশরিক আর এই সুরেশ্বরের মুশরিক এলে একই। শাহজালাল, শাহ মাজার, শাহ ইয়াতি, এই শাহ পরান না, এই যে বায়েজিদ বোস্তামি কিছুদিন আগে উরুস হয়ে গেল, খালি লাইন ধরে মুইস নিয়েছে, গরু আর মুষ, এগুলো সব মুশরিক। এদের হুকুম হিন্দুদের হুকুম একই, লাভ ফারক না। যাক, এগুলো গল্প করলে পড়া হবে না, মেলা কথা, ঠিক আছে। ইহসানের মাকামুল আলা, সব থেকে উঁচু মাকাম হচ্ছে আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু, তুমি এমন ভাবে ইবাদত। মাকাম কয়টা মাকাম? ইহসানের মাকাম কয়টা? মাকামানে কয়টা মাকাম?
দুইটা।
দুইটা মাকাম। মাকামুল আউয়াল আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু, এটা। আর মাকামুল সানি ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এটা হচ্ছে আপনার দ্বিতীয় মাকাম।
ফাইন লাম তাকুন
বুঝেছি না বুঝে নাই? ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক গেল। ক্বালা ফাআখবিরনি আনিস সাআহ মা হিয়া আরকানুল ইবাদা, মা হিয়া আরকানুল ইসলাম, মা হিয়া আরকানুল ঈমান, মা হিয়া আরকানুল ইবাদা। আরকানুল ইবাদা তিনটা, সালাসাতুন, আল মুহাব্বা ওয়ার রাজা ওয়াল খাউফ, ঠিক আছে? আল মুহাব্বা আর রাজা আল খাউফ, আল মুহাব্বা আর রাজা আল খাউফ। মা হিয়া আল ইবাদা, ইবাদা কাকে বলা হয়? হিয়া কুল্লু ইসমিন জামিইন মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আফআলি আয-যাহিরাতি ওয়াল বাতিনা। এটাও মদিনার শিশুতে আছে, সমঝা? যেটাই পড়বে এটাই পাবে, আকীদার সাথে যেটা সম্পর্ক ওটা ওখানে পাবে। ইবাদা কাকে বলে এটা জানা লাগবে না? খালি ইবাদত করো, ইবাদত করো, ইবাদত করো, ওই যে নামাজ পড়লে ওই পাক্কা মুসলমান হয়ে গেল। নামাজ পড়লে পাক্কা মুসলমান হয় না, মুনাফিকেরা নামাজ পড়তো। কাজে নামাজ পড়া মানুষ মেলা পাওয়া যাবে, হজ করা মানুষ পাওয়া যাবে, যাকাতও দেওয়ার মানুষ পাওয়া যাবে, ভয়ে যাকাত দিবে, রাষ্ট্রের ভয়ে, নাহলে তো কাফের বলবে মানুষ, ইত্যাদি ইত্যাদি কারণ আছে। কিন্তু আকীদা বিশ্বাস যেটা অন্তর থেকে, এটার মানুষ পাওয়া যাবে না। নামাজ রোজা সব করে কিন্তু সে মুনাফিক আছে না, এরকম হতে পারে না। এজন্য ইবাদত কাকে বলা হয়? কুল্লু ইসমিন জামিইন মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াজ যাহিরাতি ওয়াল বাতিনা। প্রতিটি কথা এবং কাজ যেটাকে আল্লাহ ভালোবাসে, যে কাজ কথার উপর আল্লাহ রাজি, ওপেনে হোক গোপনে হোক, এটা ইবাদত। তাহলে প্রত্যেকটি কাজ বান্দার যা বলে যা করে সবই ইবাদত, যদি আল্লাহর পছন্দ মতো। বুঝেছো কথা? বুঝেছো এবার? আল্লাহর পছন্দ মতো না হলে ওটা শয়তান ইবাদত। এই হলো ইবাদত। ক্বালা ফাখবিরনি আনিস সাআ, আমাকে সাআ সম্পর্কে সংবাদ দিন। ক্বালা মাল মাসউলু আনহা বিআলাম মিনাস সাইল। মাল মাসউল আনহা, যেই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছে, বিআলামা মিনাস সাইল, সাইল যিনি প্রশ্ন করেছেন তার থেকে কি সে বেশি জানে? মানে আমাকে যে আপনি প্রশ্ন করেছেন আমি তো আপনার থেকে বেশি জানি। কে বললেন এটা? রাসূলুল্লাহ। মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, সাইলের থেকে বেশি জানেন না মানে এই ব্যাপারে তো জানাই নাই, এ ব্যাপারে কাউরই জানা নেই। আপনিও যেমন জানেন না, আমিও জানি না, এটা তো বোঝাই যাচ্ছে। তখন বললেন কালা ফাখবিরনি আন আমারাতিহা, তাহলে কিয়ামতের নিদর্শন সম্পর্কে আমাকে খবর দিন।
তখন খবর দিচ্ছেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। সুবহানাল্লাহ। ক্বালা সুম্মা ইনতালাকা, এরপরে চলে গেল। প্রশ্নকারী কি করলো?
চলে গেল।
বলছে আনতারাল হুফাতা, হুফা মানে লা নাআলা লাহু, যার জুতা নাই। হুফাত মানে কি?
যার জুতা নাই।
যার জুতা নাই, নাঙ্গা পা। আল ওরাতা, যার কাপড় নাই।
জি,
আল ওরা মানে যার কাপড় নাই।
যার কাপড় নাই।
আল আলাতা, যিনি ফকির। রেআ আশাই, বকরি চড়া রাখাল। কয়টা গুণ হলো? পায়ে জুতা থাকবে না, পরনে কাপড় থাকবে না, ফকিরও হবে, বকরি চড়াবে।
চারটে।
কয়টা হলো?
চারটা।
যারা বকরি চড়াই পায়ে জুতা থাকে,
জি না।
রাখাল রাখাল জুতা থাকে না। যার আগে জুতা নাই এরকম ফকির ধরনের মানুষ, মানে নিচু শ্রেণীর মানুষ। এতাতাও আলুনা ফিল বুনিয়ান, তারা বড় বড় বিল্ডিং বানাবে, লম্বা লম্বা বিল্ডিং। বুঝেছে না বুঝে?
জি।
ওই সেদিন কল্যা সল্যাকে দেখলাম যে নেতার পিছিয়ে পিছিয়ে ঘুরে বেড়েছে, ঠিক আছে, ঘুরতে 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 এমন হয়ে গেল যে সে নিজে একদিন মেম্বার হয়ে গেল, চেয়ারম্যান হয়ে গেল, পরে এমপি হয়ে গেল, পরে আবার মন্ত্রী হয়ে গেল। হ্যাঁ, আমাদের যে মন্ত্রী এলাকার, হেতেনে নাকি এতিম ছিল, হিন্দু। এরপরে বিভিন্ন কষ্ট মষ্ট করে লেখাপড়া করেছে, কাজ কাম করেছে, পরে বাড়ি কোথায় কোথায় কি করেছে, করতে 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 হ্যাঁ ব্যবসা ধরেছে চাইলের। এরপরে ধীরে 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 মেম্বারে দাঁড়াইছে, মেম্বারে চেয়ারম্যানে কি করতে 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 এমপি, এমপি হতে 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 কি হয়ে গেল? মন্ত্রী। ওইদিকে মোদি, ফেরাউনের জামানা। হ্যাঁ, ফেরাউন ফি হাযাজ জামান, এই জামানার ফেরাউন, এই চা বিক্রেতা। কথা বোঝে না?
জি।
এই ধরনের তো বড় বড় গলা আছে, নিচে যদি তাকা আরো আছে, আশপাশে আছে, নাম বললো চিনবা, যে বড় বড় বিল্ডিং, উঁচা উঁচা বিল্ডিং বানায়। এক ড্রাইভার 9টা বিল্ডিং বানাইছে ঢাকাতে, সব বেলা 8তলা। এক ড্রাইভার 9টা বিল্ডিং, সবগুলো কি কয়তলা হলো?
আটতলা।
হাদিস মিল গেল।
জি জি
হ্যাঁ, রাখাল পাখাল যেগুলো, এরা বড় বড় বিল্ডিং করবে। আন্তালিদাল আমাতু রাব্বাতাহা, দাসী তার প্রভুকে, তার মালিককে জন্ম দিবে দাসী। কারণ এটা সাহাবায়ে কেরামদের ঘটনা জমানা হয়ে গেছে, বুঝেছ?
জি
তেমন করে যুদ্ধ করেছে, রোম পারস্য স্বাধীন হয়ে গেছে, রোম পারস্যের মেয়েরা সুন্দরী, ধরে নিয়ে এসে সবটিকে দাস বানাইছে সাহাবারা, ঠিক আছে? দাসী যেগুলো কাফেরদের নারীদেরকে মুসলমান যেগুলো পাবে গনিমতের হিসাবে, তাদের বকরি ভেড়ি গরু ছাগল যত গালা আছে, ছেলেগালাকে চাকর বানাবে, মাঠে ঘাটে কাজ করবে, আর মেয়ে গালাকে চাকরানি বানাবে। কি সুযোগ!
সুযোগ।
এবং স্ত্রীর মতো এটাকে ব্যবহার করা যাবে। মালাকাত আইমান, কোরআনে বলে দিয়েছে, স্ত্রীর মতো একে কি ব্যবহার করা যাবে, বিয়ে করা দরকার নাই। যদি বিয়ে শর্ত দিত তাহলে কোত্থেকে নিয়ে এসে তুমি রাজারানী বানিয়ে দিলে। এখনো কিয়ামত পর্যন্ত শুরু করে দাও যুদ্ধ, ঠিক আছে?
জি।
ভারত যে লাফালাফি করছে, শুরু করতে হবে, ঠিক আছে?
জি।
না শুরু না করে হলো কথা, শুরু করে দিতে হবে, হয় বাঁচবো নাই মরবো। মরে গেলে তো 72টা জান্নাতে, আর বেঁচে গেলে সব দিকে নিয়ে আসে, সব ভাগ করলো।
চারজন ভিসা ভালো।
হ্যাঁ, কথা বলছে না বোঝে নাই, এই হলো কাহিনী।
প্র্যাকটিস করতে হবে।
বিয়ে তো চারটে করা যাবে বিয়ে, কিন্তু দাসী হয় তার তুমি সমস্যা আছে।
হ্যাঁ 1 লাখ। হ্যাঁ, তোমার অবস্থা খারাপ, আর যুদ্ধ করতে হবে না,
হসপিটালে।
হসপিটালও জায়গা হবে। তো যা হোক, কেমন করে সাহাবায়ে কেরাম এসব নারীরা যখন পাইল গনিমত হিসাবে, অবশ্য তাদের সাথে আদান প্রদান করেছেন, সন্তান হয়েছে। যখন সন্তান হয়ে গেল, তাহলে এই বাদিটা সন্তান জন্ম দিল না?
জি
জি।
হ্যাঁ, যেই মালিককে জন্ম দিয়েছে তারই তো সন্তান, কিন্তু আর মা কি বান্দি।
জি জি জি
তাহলে বাদিতে তার মালিক জন্ম দিবে। এখানে যেহেতু এটা মালিকের ছেলে, হ্যাঁ, মনে কর তুমি ইমাম সাহেব মানুষ হু হু বেশি করছে, মানে এটা মজা মজা পেয়েছে ইমাম সাহেব, না মজা পেয়েছে
জি
জি।
ইমাম সাহেব, পেয়ে গেল ভাগে। এই ইমাম সাহেবের জন্য দিয়ে দাও পাঁচটা, পাঁচটা পেয়ে গেছে। এখন পাঁচটা থেকে পাঁচটা ছেলে হলো, তাহলে ছেলেগুলো কার?
ইমাম সাহেব।
ইমাম সাহেবের ছেলে।
জি।
কিন্তু পাঁচটা, ওর মা কি দাসী না?
জি।
তাহলে ওলা চাকরানির মতো থাকবে, হ্যাঁ, কিন্তু ছেলেগুলা তো মালিক হয়ে গেল। এই জন্য তালিদাল আমাতু রাব্বাতাহা, বাদি তার মালিককে জন্ম দিবে, এভাবে জন্ম, বুঝো?
রব্বাতা। জি।
এটা পাঁচটা আছে, কারণ পাঁচটা ব্যাখ্যা আছে, অত মনে রাখতে পারবে না, একটা দিলাম। আর বাকি ন্যাংটা ফ্যাংটা এগুলা তো বিল্ডিং তৈরি করছে, এটা তো দেখতে পাইছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা সত্য, অক্ষরে অক্ষরে হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আজকে যত নেতা আছে সবগুলো ন্যাংটা শয়তানরা, বেশিরভাগ দুই একটা বাদে, ঠিক আছে? ওদের চালাপালা যেগুলো চামচাগিরি করে সবই এই ন্যাংটা প্যাংটা মূর্খ দল, বুঝে না সুঝে না, খালি জুলুম অত্যাচার, জুলুম অত্যাচার। ক্বালা সুম্মা ইনতালাকা, এর পরে ওই লোকটা চলে গেল, যেই লোকটাকে চিনছিলাম না, দেখি নাই, মুসাফিরও না। ফালাবিস্তু মালিয়ান, ওমর বলছেন আমি জামানান তাবিলান, অনেকক্ষণ অপেক্ষা করলাম, ঠিক আছে, বসে আছি বসে আছি। আমরা পড়েছিলাম এই লাবিস্তু মালিয়ান মানে অল্প সময়। ক্বালা লি ইয়া ওমর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে ওমর, আতাদরি মানিস সাইল, এই প্রশ্নকারী কে ছিল? কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমি বললাম আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। ক্বালা ইন্নাহু ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি হচ্ছেন জিবরাইল আলাইহিস সালাম, তোমাদের নিকটে এসেছিল তোমাদেরকে দ্বীন শেখানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা দ্বীন শিখলাম, এটাই দিন, এটাই দিন। এরই ওপরে যদি মুসলমান অটুট থাকে তাহলে সে সফল। আরকান ইসলাম কয়টা? পাঁচটা। কালিমা শাহাদার পরিপূর্ণ ঈমান আনবে, আল্লাহকে যেভাবে বিশ্বাস করার মানা কোরআন হাদিসে যেভাবে আছে সেভাবে করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোরআন হাদিসে যেভাবে আছে সেভাবে করবে। এরপরে ইহসান, ইবাদত করবে ইখলাসের সাথে, একাগ্রতার সাথে। আলা দরজা, এখানে মাকাম হচ্ছে দুটা, কয়টা মাকাম? আলা মাকাম হচ্ছে একদম দেখে দেখে আল্লাহকে ইবাদত করা। আর দ্বিতীয় মর্যাদা হচ্ছে যে আপনার নিজে দেখ, নাহলে আল্লাহ আমাকে দেখছেন, এটা হলো দ্বিতীয় শ্রেণী। আলা মাকামে থাকবে নবীগণ, হ্যাঁ, সালেহিন, সোহাদা, সিদ্দিকিন, আলা দরজার যারা, তারা আলাতে থাকতে পারবে। আর যারা নিচে, নিচে থাকতে হবে। কাজে ইবাদত করলে আলা দরজা অর্জন করতে হলে কি মনে করতে হবে? আল্লাহ আমাকে দেখতেছেন, এই মনোভাব নিয়ে সালাত পড়তে হবে, তাহলে পারে হ্যাঁ কামিয়াব। এরপরে চলে আসবে আল্লাহ সম্পর্কে জানা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা হলো, এরপরে নামাজ কায়েম করতে হবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন সেভাবে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এরপরে টাকা থাকলে যাকাত দিতে হবে, এরপরে সাওম রাখতে হবে সিয়াম, এরপরে টাকা থাকলে হজ করতে হবে। এরপরে আরকান ঈমান, আল্লাহর প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাবের প্রতি ঈমান, সমস্ত নবীদের প্রতি ঈমান, রাসূলদের প্রতি ঈমান, আখিরাতের দিবসের প্রতি ঈমান, ভাগ্যের প্রতি ঈমান। এগুলো কমপ্লিট করলে পারে একজন ভালো মুসলমান।
এরপরে তখন আমল আসছে, কাউকে কষ্ট দিও না, হালাল খাও, হারাম খাও না ইত্যাদি, এটা পরে। কিন্তু মূল জিনিস সেই হাদিসের মধ্যে সব আছে। মূল জিনিস কি? এই হাদিসের মধ্যে। একটি হাদিসের উপরে যদি উম্মতে মুসলিমা উঠে যে এসে যায়, তাহলে গোটা পৃথিবীতে শান্তিতে ভরে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।